বসন্ত প্যালেসের সম্মানিত শেয়ারগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে আমাদের এই প্রকল্পের প্রধান প্রকৌশলী ইঞ্জিনিয়ার আহসান হাজি হাবিব সাহেব ঢাকা থেকে এসছেন, সরজমিনে তদন্ত করলেন, আমাদের কার্যক্রম দেখে উনি সন্তোষ প্রকাশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের কাজ চলমান। আমরা ইতিমধ্যে মাটির কার্যক্রম শেষ করেছি। আমাদের যে আমাদের ওস্তাগার, আমাদের ঠিকাদার নূর মোহাম্মদ বলেছে বিশ তারিখের মধ্যে আমাদের গেট বিমের কাজ সুসম্পন্ন হবে।
ঠিক ঠিকাদার। হুম,
আমাদের কালকের আগের দিন আরও পাঁচ দিন কমিয়ে পনেরো তারিখে গেট বিমের কাজ শেষ করবে বলছে, তাই তো? আমরা নূর মোহাম্মদকে তিন মাস টাইম দিয়েছি ঈদের, হ্যাঁ, তার আগেই আমাদের ছাদের প্রথম ছাদের কাজ সুসম্পন্ন হবে।
তার আগে সম্পন্ন করে দিন।
এই ধারা অব্যাহত থাকলে আমরা দুই বছরের মধ্যে পুরো বিল্ডিং কমপ্লিট করে আমরা একশো বিশ জন শেয়ারের হাতে যার যার ফ্ল্যাট হস্তান্তর করব, এই আশাবাদ ব্যক্ত করে আমরা এগিয়ে যাচ্ছি।
এবারে সরকারি ইঞ্জিনিয়ার সাহেব
এখন সম্মানিত সদস্য, আপনাদের জ্ঞাতার্থে এই প্রকল্পের কিছু মতামত ব্যক্ত করবেন আমাদের প্রধান প্রকৌশলী জনাব ইঞ্জিনিয়ার আহসান হাবিব।
আসসালামু আলাইকুম, আমি Ahsan Habib, structural engineer, Basanta Palace. আমি এর আগেও একবার আসছিলাম, এসে গেট বিম সম্বন্ধে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলাম। অলরেডি আজকে এসে দেখলাম পিছন সাইডে কিছু গেট বিম ঢালাই হয়ে গেছে অলরেডি। বর্তমানে কিছু মোটামুটি ফিফটি পার্সেন্ট গেট বিমের রডের ফেব্রিকেশনের কাজ শেষ হয়েছে। তো সেখানে দেখলাম সবগুলো রডের ফেব্রিকেশন মোটামুটি স্যাটিসফ্যাক্টরি লেভেল আছে। কিছু কিছু জায়গায় একটু ডিসক্রিপেন্সি আছে, এটা আমি অলরেডি কীভাবে রেকটিফাই করতে হবে বলে দিয়েছি, কোনো এবার কাজ করবে। তারপর আজকে আমি সম্মানিত সদস্যগণদের আমি পুরো প্রজেক্টের আর্কিটেকচার প্ল্যান প্লাস হলো ফাংশনাল বিষয়টা প্রেজেন্টেশন আকারে একটা প্রজেক্টে দেখাবো। দেখানোর পরে আপনারা মূল্যবান মতামত নেওয়ার পরে আমি আরও কোনো যদি কোনো প্রকার মডিফিকেশন থাকে সেই মডিফিকেশন দিয়ে আপনাদের আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আরেকজনকে দেন, আরেকজনকে দেন।
আমরা এই এই পর্ব শেষ করে ফুড গার্ডেনে আমরা এই ওটা কি বলে
পুরো প্রকল্প নিয়ে আমাদের প্রজেক্টের মাধ্যমে
প্রেজেন্টেশন হবে, ওটা কি নাম কি, প্রজেক্টরের মাধ্যমে
প্ল্যান প্ল্যান নিয়ে, ডিজাইন নিয়ে, ডিজাইন নিয়ে প্রকল্পের
প্রজেক্টের মাধ্যমে সবার মতামত নেওয়া হবে।
আমরা এই পুরো পুরো প্রকল্পের থ্রি ডি দেখব, মতামত দিব, তারপর এটা চূড়ান্ত হবে।
নির্বাহী পরিষদের সকল সদস্য আমরা
তারপর আপনাদের সাথে আমরা শেয়ার করব গ্রুপে অথবা শর্টকাট একটা মিটিং করে।
কেউ কিছু বলবেন?
সকলকে ধন্যবাদ।
আচ্ছা।
আর কিছু মানুষের ভিডিও দিয়ে
কাজ কাজ।
কাজ করতে।
না না না, এখন চালু করেন।
চালু করো, চালু করো। এখন যে বন্ধ করবো তার বাস দা বাইরে আনবি।
কাজ করতে দাও, খালি চলেন আমরা যাই।
ইঞ্জিনিয়ারদের কাজ করতে দাও।
আর সব মিলিয়ে তেত্রিশ জন লোক কাজ করছে।